ভারতের স্বাধীনতার ইতিহাসে ১৮৫৭ সাল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে বলেন এটাই ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যখন সিপাহীরা বিদ্রোহ করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে। কিন্তু এই বিদ্রোহ কি কেবল সিপাহীদের অভ্যুত্থান ছিল, নাকি তার পেছনে ছিল সারা ভারতের অসন্তোষ, অপমান আর স্বাধীনতার জন্য তীব্র আকাঙ্ক্ষা? আজকের ভিডিওতে আমরা জানব এই বিদ্রোহের কারণ, কিভাবে তা ছড়িয়ে পড়েছিল, এর নেতৃত্বে কারা ছিলেন এবং শেষ পর্যন্ত এর পরিণতি কি হয়েছিল। বিদ্রোহের কারণ। ১৮৫৭ সালের আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কৌশলে একে একে অনেক রাজ্য অধিগ্রহণ করেছিল। ডক্ট্রিন অব ল্যাপস নীতির মাধ্যমে যেসব রাজাদের কোনো পুরুষ উত্তরসূরি ছিল না, তাদের রাজ্য কেড়ে নেওয়া হতো। তাছাড়া ধর্মীয় ও সাংস্কৃতিক বিষয়ে ব্রিটিশদের হস্তক্ষেপ, যেমন হিন্দুদের জন্য বিধবা বিবাহ আইন, মিশনারিদের ধর্ম প্রচার এবং সেনাবাহিনীতে ধর্মীয় অনুভূতিতে আঘাত, সব মিলিয়ে সাধারণ মানুষ থেকে সিপাহী পর্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠেছিল। বিদ্রোহের সূচনা। বিদ্রোহ শুরু হয় ব্যারাকপুরে। সিপাহী মঙ্গল পাণ্ডে প্রথম ব্রিটিশ অফিসারদের ওপর গুলি চালান, কারণ নতুন এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি মিশ্রিত ছিল, যা হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়, কিন্তু ততক্ষণে আগুন ছড়িয়ে পড়েছে। মে মাসে মিরাট থেকে শুরু হয় পুরোপুরি সশস্ত্র বিদ্রোহ। সিপাহীরা দিল্লি পৌঁছে বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করেন। বিদ্রোহ ছড়িয়ে পড়ে চারিদিকে। এই বিদ্রোহ শুধু সেনাবাহিনীতে সীমাবদ্ধ ছিল না, সারা দেশের বিভিন্ন অংশে একযোগে ছড়িয়ে পড়ে বিদ্রোহ। লক্ষ্মীবাই, নানা সাহেব, তাঁতিয়া টোপে, বেগম হাজরত মহল এঁরা সকলেই ছিলেন এই মহাবিদ্রোহের নেতৃস্থানীয় মুখ। ঝাঁসির রানী লক্ষ্মীবাই ইংরেজদের বিরুদ্ধে দুর্ধর্ষ প্রতিরোধ গড়েছিলেন। তাঁর সাহসিকতা আজও ইতিহাসের গর্ব। নানা সাহেব কানপুরে ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দেন। তাঁতিয়া টোপে ছিলেন এক দক্ষ সেনানায়ক, যিনি গেরিলা যুদ্ধ কৌশলে ইংরেজদের বিপাকে ফেলেন। হাজরত মহল লখনৌতে মুসলিম ও হিন্দুদের এক করে ব্রিটিশ বিরোধী সংগ্রামে সামিল হন। বিদ্রোহ দমন ও পতন। প্রথম দিকে বিদ্রোহীরা কিছু গুরুত্বপূর্ণ এলাকা দখল করলেও ইংরেজরা ধীরে ধীরে তাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে। তাদের ছিল আধুনিক অস্ত্র, সংগঠিত সেনাবাহিনী এবং দেশীয় কিছু রাজন্যবর্গের সমর্থন। ১৮৫৮ সালের মধ্যে ধীরে ধীরে বিদ্রোহ দমন করা হয়। বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রেঙ্গুনে নির্বাসনে পাঠানো হয়। লক্ষ্মীবাই যুদ্ধক্ষেত্রে শহীদ হন। নানা সাহেব পালিয়ে যান এবং তাকে আর ধরা যায়নি। তাঁতিয়া টোপে ধরা পড়ে ফাঁসি পান। বিদ্রোহের ফলাফল ও গুরুত্ব। ১৮৫৭ সালের বিদ্রোহ সফল না হলেও এর প্রভাব ছিল ঐতিহাসিক।
ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভেঙে দিয়ে ভারতকে সরাসরি ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণে আনা হয়। রানী ভিক্টোরিয়া ১৮৫৮ সালে রানীজ ঘোষণা দেন ভারতীয়দের ধর্ম ও সম্পত্তির অধিকারের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে। ভারতীয় সেনাবাহিনীতে ব্যাপক পরিবর্তন আনা হয়, যাতে ভারতীয়দের ওপর বিশ্বাস কম রাখা হয়। এই বিদ্রোহ পরবর্তী প্রজন্মের স্বাধীনতাকামীদের মধ্যে এক চেতনা জাগিয়ে তোলে। এই বিদ্রোহের মধ্যেই ভারতের জাতীয়তাবাদের প্রথম স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বড়সড় গণজাগরণ। সেই বিদ্রোহে হিন্দু মুসলমান, নারী পুরুষ, রাজা প্রজা সবাই এক কণ্ঠে বলে উঠেছিলেন, বিদেশি শাসন আর নয়। আজ যখন আমরা স্বাধীনতার ৭৫ বছরের গর্ব করি, তখন এই প্রথম সংগ্রামীদের অবদান ভুলে গেলে চলবে না। তাঁরাই ছিলেন আমাদের প্রথম ফ্রিডম ফাইটার। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন ১৮৫৭ সালের কোন বীর ব্যক্তিত্ব আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেন।